বন্ধুরা কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা যারা চাকরিজীবী তারা হয়তো কখনোই চিন্তা করি না যে অন্য আরেকজনের যে চাকরি নেই তার জীবন বা সংসার কিভাবে চলছে। বর্তমান অর্থনৈতিক সময়ে যেখানে জীবন চালানো খুব দুর্বিষহ পর্যায়ে রয়েছে, সেখানে একটা চাকরি সেটা তো সোনার হরিণের মতো। এখন এই চাকরির ক্ষেত্রে যদি কথা বলি তাহলে বলবো বাংলাদেশে এখন বেকারত্বের হার দিন দিন বেড়েই চলছে। প্রতি একশো জনে আট থেকে নয় জন বাংলাদেশে বেকারত্ব, এবং আরও আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই আট থেকে নয় জনের মধ্যে প্রায় পাঁচ থেকে ছয় জনই হচ্ছে উচ্চশিক্ষিত বেকার। এবং এই উচ্চশিক্ষিত বেকারের জন্য যে পরিমাণ কর্মসংস্থান রয়েছে বিশেষ করে সরকারি এবং বেসরকারিতে, সেটা খুবই অপ্রতুল। বাংলাদেশে এই যে বেকারত্বের সমস্যা, সেই সমস্যা দূরীকরণে আসলে আমাদের কি করার রয়েছে? আমি আজ অর্থনীতিবিদ হিসাবে বলবো যে বাংলাদেশে যারা শিক্ষিত বেকার রয়েছে তাদের আত্মকর্মসংস্থানের জন্য কোনো কোনো কাজ এখনই শুরু করে দেওয়া উচিত। এজন্য আজকে আমি তিনটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যারা আজকে আমার ভিডিওটি শুনছেন তারা অনেকেই হয়তো পরবর্তীতে চাকরি খুঁজবেন, আর এই চাকরি খোঁজার জন্য আপনাদেরকে আমি তিনটা পরামর্শ দিতে পারি। প্রথম পরামর্শ হচ্ছে, আমি নিজে পড়াশোনা করার পরে যখন শিক্ষকতা অর্জন করি তার পাশাপাশি আমি কিন্তু ফ্রিল্যান্সিংও করি। এবং ফ্রিল্যান্সিং করার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো কারণে আমার বর্তমান জবে আমি কোনো কারণে না থাকতে পারি, কোনো একটা কারণে আমি সেখান থেকে সরে আসি, তাহলে যেন আমার একটা অল্টারনেটিভ জবের অপরচুনিটি থাকে। আর এই ফ্রিল্যান্সিংয়ের যুগে বাংলাদেশে অনেক বেকারই খুঁজছে যে কোন স্কিলটা এখন তাদের জরুরি শেখার প্রয়োজন। আমি মনে করি বাংলাদেশে এখন যে অর্থনৈতিক ধ্যান ধারণায় চলছে তাতে ভবিষ্যতে আরও ডিজিটালাইজেশনের দিকে বাংলাদেশ আস্তে আস্তে ধাবিত হবে। অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে ডিজিটাল যে পদ্ধতি সেটা আস্তে আস্তে ইন্ট্রোডিউস হবে এবং তখন আমাদের ডিজিটালি লিটারেট পিপল দরকার, অর্থাৎ যে কম্পিউটার চালাইতে পারে, কম্পিউটার টাইপ করতে পারে, কম্পিউটারে কম্পোজ করতে পারে, এই ধরনের মানুষের সংখ্যা আরও বাড়বে। আপনারা জানেন যে বাংলাদেশে খুব কম সংখ্যক লোক যে বাংলা, ইংলিশ অথবা অন্য কোনো ভাষায় টাইপিং করতে পারে। বর্তমান যুগে অন্য আরেকটি ভাষায় টাইপিং করা খুব জরুরি। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, যেই দেশে প্রচুর পরিমাণে মাদ্রাসা রয়েছে, কিন্তু মাদ্রাসা শিক্ষার সাথে যে অ্যারাবিক যে বইগুলো রয়েছে সেই বইগুলো টাইপ করার জন্য দক্ষ কোনো জনশক্তি বাংলাদেশে নেই। তাই আপনি যদি বাংলার পাশাপাশি ইংরেজির পাশাপাশি অ্যারাবিক টাইপিংটা শিখেন তাহলে আপনি ভবিষ্যতে চাকরি খাওয়ার করার ক্ষেত্রে খুব সহজেই বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাকে সুযোগ দিবে, কারণ আপনি একজন স্কিলফুল টাইপ টাইপরাইটার যিনি খুব সুন্দরভাবে বাংলা, ইংরেজি এবং অ্যারাবিক টাইপ করতে পারেন। এটা আমার ওন এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, কারণ আমি আমার নিজের পরিবারও দেখেছি যে অ্যারাবিক টাইপিং করা জানা থাকলে বিভিন্ন প্রতিষ্ঠান এই ধরনের মানুষকে খুঁজছে, তাদের প্রতিষ্ঠানে আরবি, বাংলা, ইংরেজি উভয়ে তিনটা ভাষাই টাইপ করতে পারে। তো টাইপিং তিনটা ভাষায়, তিনটে ল্যাঙ্গুয়েজে শেখাটা এখন খুব জরুরি এবং সেটা শেখার জন্য আপনাকে খুব বেশি দূরে যেতে হবে না।
অনলাইনে অনেক অপরচুনিটি রয়েছে, বিশেষ করে ইউটিউবে প্রচুর ইনফরমেশন রয়েছে। আমি আপনাদেরকে পরামর্শ দিব আপনি দ্রুত এই তিনটা ভাষায় টাইপিংয়ের উপর এক্সপার্ট হন, কারণ বিভিন্ন জায়গায় ডিজিটালাইজেশনের কারণে বিশেষ করে কম্পিউটারের উপর দক্ষ লোকের এখন খুবই দরকার। দ্বিতীয়টা হচ্ছে আমাদের বর্তমানে মেজরিটি ব্যবসাগুলো হচ্ছে ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। আর এই ফেসবুক অনলাইন মাধ্যমে যখন আপনি কোনো ব্যবসা করবেন, সেই ব্যবসার মার্কেটিংয়ের জন্য একটা অন্যতম প্ল্যাটফর্ম হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এখন এই ডিজিটাল মার্কেটিংয়ের সাথে জড়িত রয়েছে এসইও, জড়িত রয়েছে বুস্টিং, জড়িত রয়েছে কিওয়ার্ড সার্চিং, এই ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে আপনার যদি জ্ঞান থাকে এবং ডিজিটাল মার্কেটিং নিয়ে প্রচুর ভিডিও রয়েছে অনলাইনে, প্রচুর রিসোর্সেস রয়েছে, আপনার কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, কোনো কোচিং করার দরকার নেই। আপনি জাস্ট ডিজিটাল মার্কেটিং মার্কেটিংয়ের উপর তিন থেকে চার সপ্তাহের একটা প্রাথমিক জ্ঞান নিয়ে মাঠে কাজে নেমে পড়ুন। কারণ কাজে নামলেই, কাজ করতে করতেই আপনি অভিজ্ঞতা অর্জন করবেন। কাজ শিখে পুরোপুরি তারপর কাজে নামবেন, এই ধরনের মানসিকতা থেকে বের হয়ে আসুন। আপনি কাজ করতে করতে শিখবেন, এই ধরনের মানসিকতাতে আপনি নিজেকে তৈরি করুন। এবং সর্বশেষ আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে এখন অনেক ধরনের এমবিএ ডিগ্রি রয়েছে, রয়েছে মাস্টার ডিগ্রি, কিন্তু বাংলাদেশে গ্লোবাল সার্টিফিকেশন বা ইন্টারন্যাশনাল রিকগনাইজ কোনো সার্টিফিকেশন কোর্সে আমাদের স্টুডেন্টরা ভর্তি হয় না, ফলে ইন্টারন্যাশনালি বা গ্লোবালি তারা জব পায় না। যেমন বর্তমানে আপনারা জানেন যে অ্যাকাউন্টিংয়ের উপর পড়াশোনা করে যদি আপনি এসিসিএ করেন অথবা কখনো সিএফএ করেন অথবা সিপিএ করেন, এই ধরনের কোর্সগুলো যখন আপনি প্রাথমিক অবস্থা শুরু করবেন তখন দেখবেন এই অ্যাক্রিডেশনের কারণে আপনাকে গ্লোবালি আপনাকে অনেক জবের অপরচুনিটি তৈরি হবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা দক্ষ গ্লোবালি অ্যাকসেপ্টেড সার্টিফিকেশন না থাকার কারণে লোক নিতে পারছে না। তাই আপনি যদি খুব ভালো একজন দক্ষ গ্লোবালি সার্টিফাইড কোর্সের সাথে নিজেকে জড়িত করেন তাহলে আপনার জব পাওয়ার অপরচুনিটি অনেক বেড়ে যাবে। আরেকটা বোনাস টিপ দিয়ে দিই, সেটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে প্রচুর ভিডিও এডিটিং যে দক্ষ লোকের প্রয়োজন। আমি নিজেও এখন ভিডিও এডিটিংয়ের উপর কাজ করি বা কাজ শিখি। আপনারা যদি ভিডিও এডিটিংয়ের উপর নিজেকে দক্ষতা গড়ে তোলেন তাহলে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের একজন ভালো এডিটিং বা এডিটরের দরকার। আর আপনি যদি একজন ভালো এডিটর হন, বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে জানেন, এআই টুলসের অ্যাপ্লিকেশন সম্পর্কে জানেন, তাহলে আপনি হতে পারেন একজন দক্ষ এডিটর। আর এই দক্ষ এডিটরের স্যালারি অনেক বেশি। তা আপনি যদি এখন থেকে নিজেকে প্রস্তুত করেন ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং অথবা গ্লোবাল সার্টিফিকেশন অথবা টাইপিং ইত্যাদি বিষয়ের উপর দক্ষতা অর্জনের দিকে মনোনিবেশ করেন লেখাপড়ার পাশাপাশি, তাহলে আপনাকে আর ডিপ্রেশনে বা হতাশায় পড়তে হবে না। আপনি খুব সহজেই বাংলাদেশের এই যে ইমার্জিং মার্কেট রয়েছে এই মার্কেটে ঢুকতে পারবেন এবং পরবর্তীতে জব সিকিউরের মাধ্যমে নিজে এবং নিজের সংসারকে আলোকিত করতে পারবেন। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।